সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার আজকের রেসিপি হলো রুই মাছ দিয়া শালগম দিয়া রান্না করব। তা আমার এই রেসিপিটা, পেঁয়াজটা ভেজে নিচ্ছি, বাদামি রং করে নেব। এই যে আমার আদা রসুনটা দিয়ে দিয়েছি, এবার আমি এতে একটু পানিটা দিয়ে দেব, পানি দেব পরিমাণ মতন। পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। আরে কড়াইটা নোয়ারে, কারেন্টের চুলা। আদা রসুনটা ভালো করে কষবে, তেল ভরে গেছে আবারও। এসব মশলাটা ভালো করে কষানো হোক। না ধরলে হয় না। আমার মশলাটা হয়ে গিয়েছে, আমি এখন এতে শালগমটা দিয়ে দেব। হ্যালো, আমার মশলাটা হয়ে গিয়েছে, আমি এতে তরকারিটা দিয়ে দেব। এই যে এমনি এক হাতে মোবাইল ধরলে আর এক হাতে এই যে কড়াই। এই যে আমার শালগম দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাও তো। এই ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
এই শালগমটা কষাচ্ছি ভালো করে, ভালো করে কষানো হলে দেব গরম পানি। একটা শালগমে এই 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 তরকারি, একটা শালগম এটা। হ্যালো গাইস, এই যে আমার তরকারিটা কষানো হয়ে গিয়েছে, আমি এতে একটু পানিটা দিয়ে দেবো। আসলে গন্ধ আছে দেন তো? না, গন্ধ নাই। আছে?
এখানে দেওয়া তোমার কাম আছে।
হ্যালো, আমি পানিটা দিয়ে দিলাম তরকারিতে। দেবো। সিদ্ধ হবে তো? সিদ্ধ হবে এতে। ভাবি কই বড় বড় করে করতে দেবো আর একটু, আর মধ্যিখানে জাল লাগে না, খালি টানে। সিদ্ধ হোক। সেই যে আমার তরকারিটা হয়ে গিয়েছে, আমি এতে মাছটা দিয়ে দেব। শালগম আর রুই মাছ, মাছগুলা দিয়ে দিলাম।
5 টাকা কিন্তু দাম বাইরে।
তরকারিটা হোক। আমার তরকারিটা দেখুন হয়ে যেতেছে, আমি এতে ধনিয়া পাতাটা দিয়ে দেব। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। রুই মাছ দিয়ে শালগম।
এইটা নষ্ট হয়ে গেছে, বুঝছেন? আচ্ছা।
আমার তরকারিটা হোক, আরও হবে, সিদ্ধ হয় না এখনো। তরকারিটা দেখুন হয়ে গিয়েছে, রুই মাছ দিয়ে শালগম। ধনিয়া পাতা টাতা দিছি। আমার রেসিপি তরকারি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তা আমাকে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিয়েন। তো আমার এই রেসিপি এই পর্যন্ত শেষ। সবাই ভালো থেকেন, সুস্থ থেকেন। সবাই ভালো থেকেন, সুস্থ থেকেন। আমার রেসিপি শেষ। আল্লাহ হাফেজ।